এখানে গাছের নিচে দুধ, এদিকে আসেন পাথরের উপরে দুধ, এদিকে খেয়াল করলে ঝাপা ঝাপা মুরগি। শুধু তাই নয়, বিশেষ করে দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে যে সমস্ত মাজার আছে সবকটা বেশিরভাগ মাজার হচ্ছে ধর্ম নিয়ে তারা ব্যবসা করে। এবং শুধু তাই নয়, এখানে কয়েকটা ইট দিয়ে এখানে তারা পূজা করছে হিন্দুদের মতো। চিন্তা করেন এটা কত বড় শিরিক হতে পারে। তো কাজেই এই সমস্ত মেলা বা এই সমস্ত মাজার থেকে আমরা অবশ্যই পাক থাকবো। রাসূল বলেছেন যে ব্যক্তি মাজারে সেজদা যায় সে শিরিক করলো আল্লাহ তাআলার সাথে। তো কাজেই কিয়ামত দিন আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন, কিন্তু বান্দার শিরিক গুনাহ মাফ করবেন না। তো কাজেই এই মেলা নয়, মেলা মানেই শিরিক। ওদিকে দেখেন দুধ দিয়ে গোসল করাচ্ছে। তো এটা কতটুকু ইসলাম সম্মত বা কতটুকু না, এটা আমার থেকে আপনারা অবশ্য ভালো জানবেন। তো এই সমস্ত কাজ যারা করে তারা অবশ্যই সতর্ক থাকবেন। মেলায় কোনো মানত হয় না। আপনি মানত করবেন, মানতের এই যে মালটা আছে ওইটা মসজিদেও দিবেন না, ওইটা ফকির ফকির আছে, মিসকিন আছে, যারা অসহায় আছে, গরিব, তাদেরকে দিয়ে দিবেন। এটাই হচ্ছে মতো নিয়ম। আর যে সমস্ত কাজ বাজ আমরা এই যে এখানে করে থাকেন, তো এইগুলা সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং সম্পূর্ণ নাজায়েজ। আর মুসলমানের একটা মুমিন কখনো মেলায় যাইতে পারে না। এখানে যে সমস্ত কার্যক্রম হচ্ছে সবগুলো কার্যক্রমই হচ্ছে হিন্দুদের মতো, হিন্দুদের কাজের মতো। এখানে গাছকে তারা পূজা করে, কবরকে পূজা করছে, কবরে সেজদা করছে, না কীর্তি কাহিনী আছে। তো কাজে এই সমস্ত কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আল্লাহ তাআলা সকলকেই তৌফিক এনায়েত করে। সকলে দেখছেন Khadmot hundred টিভি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।